ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী জন্মগ্রহণ করেছিলেন 1944 সালের 20 অগস্ট। আর 20 অগস্ট 2024 গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া বাজারপাড়ায় রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর 81তম জন্মদিবস উপলক্ষে স্মরণসভা এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সোসাইটির সভাপতি আলম দেয়ান প্রথমেই জাতীয় পতাকা উত্তোলন করেন, তারপরে একে একে শহীদ বেদিতে মাল্যদান করেন তাপস কোদালি, সোজাউদ্দিন সহ অন্যান্যরা। রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত সকলে। উলুবেড়িয়া বাজারপাড়ার রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সদস্য অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের বরণ করে নেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদিকা কৃষ্ণা দেবনাথ, কংগ্রেসের প্রাক্তন সাংসদ মায়া ঘোষ, রানা চন্দ্র, শুভঙ্কর সরকার। উপস্থিত ছিলেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সভাপতি আলম দেয়ান, সংগঠনের অন্যান্য সদস্যরা। এদিনের বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
আজকে স্মরণসভা বলতে আমরা যাকে স্মরণ করছি, আমরা আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধী, তার 81তম জন্মদিন। সেই জন্মদিনে তাকে আমরা শ্রদ্ধা জানাবো।
তার আগে নামটা বলি।
তাছাড়াও যে আজকে যাকে আমরা জানাচ্ছি শ্রদ্ধা, সেই শ্রদ্ধা জানাচ্ছি আমাদের পাত্র ছিলেন এবং সারা ভারতবর্ষকে একবিংশ শতাব্দীতে তিনি পৌঁছে দিতে ব্যবস্থা করেছিলেন।
এক মিনিট একটু দাঁড়া, একটু দাঁড়া।
মঙ্গলা প্রামাণিক এখনই আমাদের এই মন্ত্রী রক্ত দিয়ে এসছেন, তাকে সম্মানিত করছেন আমাদের প্রদেশ কংগ্রেসের নেত্রী ডাক্তার মহারানী ঘোষ।
এরকম একজন মানুষকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এর সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে চাই যে সারা ভারতবর্ষকে যেমন তিনি একটা পৃথিবীতে একটা মানচিত্রে যে জায়গায় নিয়ে গেছিলেন, সেখানে আমরা দেখছি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ যে আমাদের ভারতের একটা অঙ্গরাজ্য, সেই রাজ্যে আজকে যে অবস্থা হয়েছে আর যেখানে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনায় আমরা সারা ভারতবর্ষ না, সারা পৃথিবী আজকে ছ্যাঁচা করছে, সারা পৃথিবী আজকে নিন্দায় রাস্তায় নেমে পড়েছে। সেখানে আমরা মূল যারা অভিযুক্ত, যারা আসামি, তাদেরকে আমরা মূল আসামিকে আমরা সন্ধান করে তাদেরকে আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি তাদেরকে আমরা দিতে চাইছি। আমরা চাইছি তাদের হোক।
আপনার নাম?
কৃষ্ণা দেবনাথ, জেনারেল সেক্রেটারি, প্রদেশ কংগ্রেস কমিটি।
আমরা প্রত্যেক বছর রাজীব গান্ধীর এই জন্মদিনটা উদযাপন করি। এটা নিয়ে আমাদের 29 বছর হলো, আগামী বছর 30 বছরে পড়বে। আমরা আগামী বছর রাজীব গান্ধীর এখানে মর্মর মূর্তি স্থাপন করব। আমরা এই বেদি আছে রাজীব গান্ধীর যেটা নামে, এইখানে বাজারপাড়াতেই আমরা সেই মূর্তি প্রতিস্থাপন করব। আমাদের উপায় নেই, আমরা জায়গা উলুবেড়িয়া শহরের বুকে দেশ নায়কের একটা জায়গা, উলুবেড়িয়ার প্রশাসন বা উলুবেড়িয়ার পৌরসভা দিতে অপারগ। তাই আমরা যেখানে তার শহীদ বেদি করেছি, ওইখানেই তার মূর্তি বসাবার অঙ্গীকার করি। এই দিনটা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা উদযাপন করি। রক্তদান শিবির, হাসপাতালে ফল বিতরণ, Rajiv Gandhi Memorial football tournament, বসে আঁকো অঙ্কন প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এত বছর ধরে আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান পালন করে আসছি। আমরা আগামী দিনগুলোতেও আমাদের নেতাকে স্মরণ করে তার স্মৃতিতে আমরা এই দিনে সমবেত হই। সমস্ত স্তরের কংগ্রেস নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মহিলা, যুব, ছাত্র, সেবাদল সবাই আজকে এসে এই দিনে সমবেত হয়ে এই উলুবেড়িয়ার বুকে তার প্রতিকৃতিতে মালা দেয়, শহীদ বেদিতে মালা দিয়ে তাকে স্মরণ করে। আলম জৈয়ান, রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি চেয়ারম্যান।
এরপর সংক্ষেপে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।